আমার দেহ শীতল হয়েছে। আমার দেহের সকল ক্ষতচিহ্ন এই শিলাগুলিতে স্থান পেয়েছে। শনিদেবের মর্যাদা রক্ষার জন্য আমার দেহের সকল ক্ষতচিহ্ন চিরকাল এই শিলাগুলিতে বর্তমান হয়ে থাকবে।
ত্রিজগতে এই শিলা নারায়ণ শিলারূপে পরিচিত হবে।
জলে হরি স্থলে হরি চন্দ্রে হরি সূর্যে হরি অনলে অনিলে হরি হরিময় এই ভূমণ্ডল।
হে নারায়ণ,
জলে হরি স্থলে হরি
দানব সহস্র কবচকে বিনাশ করুন এবার দয়া করে। সে ঋষিগণের যজ্ঞ পণ্ড করেছে, দেবী শ্রীলক্ষ্মীর ওপর শূল নিক্ষেপ করেছে। দয়া করে আপনি আপনার স্নানবাড়ি নিক্ষেপ করুন সহস্র কবচের ওপর। এই উপত্যকায় শান্তি স্থাপিত হোক পুনর্বার।
দেবী শ্রীলক্ষ্মী স্বয়ং এই কার্য করবেন দেবী গঙ্গা, সেই বিনাশ করবে সহস্র কবচের।
ক্ষমা করবেন পিতা, প্রাণ হরণ করা আমার কার্য নয়।
প্রভু, কোথায় তোমরা? কি হলো এখানে হঠাৎ? প্রভু, কোথায় ছিলে তুমি?
দেবী, সহস্র কবচের বিনাশের পর আমি প্রচণ্ড ক্ষুধার্ত হয়ে পড়ি। তাই আমরা খাদ্যের সন্ধানে গেছিলাম সবাই, কিন্তু এই অঞ্চলে কোনো খাদ্যের সন্ধান পেলাম না, শুধু এই শুষ্ক বদ্রি ফল ছাড়া। দেবী, আমি ভীষণ ক্ষুধার্ত, আমাকে কিছু ভোজন করাতে পারো?
তোমাকে ভোজন দান করতে পারা আমার পরম সৌভাগ্য হে মাধব। বৈকুণ্ঠে ফিরে চলো, তারপর আমি তোমাকে পঞ্চব্যঞ্জন আহার্য পরিবেশন করব।
আমাকে এখনই ভোজন করাও দেবী, আমি অপেক্ষা করতে পারবো না।
কিন্তু এই হিমবাহের মাঝে আমি তোমাকে কি ভোজন দান করব? তুমি তো নিজেই খাদ্যের সন্ধানে গিয়ে ফিরে এলে প্রভু, এখন কি দিই তোমায়? অথচ তোমার পত্নী রূপে তোমার ক্ষুধা মেটানো আমার প্রধান কর্তব্য। কি করি এখন? প্রভু, তুমি যে শুষ্ক বদ্রি ফল এনেছ তা আমাকে দান করো।
এই ফল, এই শুষ্ক ফলে কি হবে দেবী?
আমাকে একবার দাও প্রভু।
নাও প্রভু, আজ আমি তোমাকে এই সামান্য আহার্যই দান করলাম। গ্রহণ করো এই ভোজন।
আমি তৃপ্ত হলাম দেবী। তুমি এই স্থানে বদ্রী বৃক্ষ সৃষ্টি করে আমাকে সুশীতল ছায়া দান করেছ। এখন বদ্রী ফল খাইয়ে আমার ক্ষুধাও নিবৃত্ত করলে। এ স্থান বড় পবিত্র। আমি এক্ষেত্রে বদ্রীনাথ রূপে প্রকাশিত হব।
জলে হরি স্থলে হরি চন্দ্রে হরি সূর্যে হরি,
ভবিষ্যৎকালে এই স্থান বদ্রিকাশ্রম নামে খ্যাত হবে।
হরিময় এ ভূমণ্ডল।
আপনার বদ্রীনাথ রূপ দর্শনের জন্য প্রচুর লোক সমাগম হবে।
শ্রীলক্ষ্মীর জন্যই আপনার এই বদ্রীনাথের রূপ প্রকাশিত হলো আজ। জয় বদ্রীনাথের জয়।
জয়।
ক্ষুধা তৃষ্ণা।